আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। গুড়ি কন্দ কি আমরা বিস্তারিত জানব। খেয়াল করো, ওলকচু গুড়ি কন্দের উদাহরণ। পরীক্ষা প্রশ্ন আসবে, নিচের কোনটি গুড়িকন্দের উদাহরণ? ওলকচু। অথবা প্রশ্ন ঘুরে আসতে পারে, গুড়িকন্দের উদাহরণ নিচের কোনটি? ওলকচু। অথবা ওলকচু কিসের উদাহরণ? ওলকচু গুড়িকন্দের উদাহরণ। ঠিক আছে, চমৎকার প্রশ্ন, শুরু থেকে ভালোভাবে দেখে নেবা। এই ধরনের কাণ্ড বেশ বড়, আকৃতিতে প্রায় গোলাকার। এই যে নাকি আকৃতিতে প্রায় গোলাকার, এতে সুস্পষ্ট পর্ব পর্ব মধ্য থাকে। শল্কপত্রের কক্ষে উৎপন্ন পার্শ্ব বা কাক্ষিক মুকুলগুলি বড় হয়। দেখো এই যে কাক্ষিক মুকুল সেগুলো, আমি কালারটা পরিবর্তন করে নেই, খেয়াল করো। এই যে এটা কিন্তু এখানে দেখা যায় ছোট কাক্ষিক মুকুল, এটা কিন্তু কি পর্যায়ক্রমে মুকুলগুলি কি এই যে বড় হয়। শিশু গুড়িকন্দের সৃষ্টি করে। এই যে এটা প্রথমে শিশু গুড়িকন্দ আছে, পরে কি বড় হয় ছোট থেকে। আবার দেখো অস্থানিক মূল, এই যে পাশের দিয়ে ছোট ছোট ছিদ্রের মতো দেখা যায় শিকড়ের মতন, এগুলোকে বলা হয় কি অস্থানিক মূল। আর এটা একটা পাতা লাইন দেখা যায়, এটাকে বলা হয় কি শল্কপত্র। ঠিক আছে, এটা গুড়ি কন্দের চিত্র। অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড সম্পর্কে আমরা জানবো। নরম কাণ্ডযুক্ত, নরম কাণ্ডযুক্ত উদ্ভিদকে কি বলা হয়? বিরুৎ উদ্ভিদ বলা হয়। ঠিক আছে, নরম কাণ্ডযুক্ত বিরুৎ উদ্ভিদে এক ধরনের বিশেষ শাখা উৎপন্ন হয়। কোন ধরনের উদ্ভিদে শাখা উৎপন্ন হয়? বিরুৎ নরম কাণ্ডযুক্ত উদ্ভিদে শাখা উৎপন্ন হয়। এই শাখাগুলো অঙ্গজ প্রজননের মাধ্যমে নতুন উদ্ভিদের সৃষ্টি করে থাকে। অঙ্গজ প্রজনন যেটা কলামের মাধ্যমে বলে থাকি। মাটির উপরে বা সামান্য নিচে অবস্থিত এ ধরনের দুর্বল শায়িত রূপান্তরিত কাণ্ডকে অর্ধবায়বীয় কাণ্ড বলে। তাহলে অর্ধবায়বীয় কাণ্ড কাকে বলে এখান থেকে পাওয়া নেবা। মাটির উপরে বা সামান্য নিচে অবস্থিত এ ধরনের দুর্বল শায়িত রূপান্তরিত কাণ্ডকে অর্ধবায়বীয় কাণ্ড বলে। অর্ধবায়বীয় কাণ্ড মধ্যে চার প্রকার। ঠিক আছে, এরা চার প্রকার হতে পারে। এরা কারা? এই যে অর্ধবায়বীয় কাণ্ড। ঠিক আছে, ওইটা প্রশ্ন হতে পারে যে অর্ধবায়বীয় কাণ্ড কয় প্রকার? চার প্রকার। এক নম্বরে রানার বা ধাবক। রানার বা ধাবক কোনগুলো? যেমন থানকুনি, দুর্বাঘাস, আমরুল ইত্যাদি উদ্ভিদের কাণ্ডের নিচের পর্বের কাক্ষিক মুকুল থেকে যে শায়িত শাখা জন্মায় তাকে ধাবক বলে। দেখো এই যে এখান থেকে, ঠিক আছে, এই গোড়া থেকে কি আবার কি নতুন মুকুল সৃষ্টি করে, সেখান থেকে গাছ হয়, যেমন থানকুনি গাছ, সেটাকে বলে থানকুনি বলে থাকি আমরা, দুর্বা গাছ, ঠিক আছে। ধাবক কাকে বলে তোমরা এখান থেকে সংজ্ঞাটা পড়ে নিবে। স্টোলন বা বক্র ধাবক, এর এক বিশেষ ধরনের ধাবক। কচু উদ্ভিদের গোড়া থেকে লম্বা শাখা বের হয়। কচু উদ্ভিদের গোড়া থেকে লম্বা শাখা বের হয়। তোমরা বুঝো, যারা গ্রামগঞ্জে থাকো তোমরা দেখবা যে কচু ক্ষেত্রে কচু গাছ রোপণ করলে এখান থেকে আমরা বলি লতি বের হয়। এই যে লতি বের হয়, এই লতি থেকে বা লতির গোড়া থেকে আবার নতুন করে কুড়ির মতো গাছ বের হয়, সেখান থেকে আবার এরকম বড় গাছের জন্ম হয়, ঠিক আছে। এখানে বলছে কি কচু উদ্ভিদের গোড়া থেকে লম্বা শাখা বের হয়। এ শাখার শুধুমাত্র পর্বগুলি অস্থানিক মূলের সাহায্যে মাটি ধরে রাখে। মানে অস্থানিক মূল কোনগুলো? এই যে আলগা শিকড়, আলগা শিকড় বের হয় এগুলো থেকে আবার লতির গোড়া থেকে এই শিকড় কি মাটির সাথে আটকে ধরে, আবার সেখান থেকে বড় গাছে জন্ম দেয়। বাকি শাখাটি বক্রভাবে অবস্থান করে, মানে অস্থানিক মূলের শাখাটা মাটি আটকে ধরে, বাকি শাখাটা কি আরে বক্রভাবে কি অবস্থান করে। কক্ষে সৃষ্ট মুকুল থেকে পরে নতুন উদ্ভিদ জন্মায়। অফসেট, টোপাপানা, কুস্তিপানা নামক জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার কারণে কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, এদের অফসেট বলে। দেখো এই যে এদের কি বলে? অফসেট বলে। এটা কুস্তিপানা, এটা বর্ষাকালে এখন পুষ্করিণীতে দেখা যাবে অ্যাভেলেবেল, যে মাঝখান দিয়ে কি পাতাটা পান পাতার মতো চড়া থাকে, আর মাঝখান দিয়ে জায়গাটা কি গোল নরম খোলা থাকে, যদি চাপ দিলে কি বিশ্বে যায়, ভিতরে লাগাতে ভাঙলে তুলার মতো দেখায়, তোমরা দেখবা, এটাকে বলে কুস্তিপানা, যেটা, ঠিক আছে। সাকার বা উল্টো ধাবক, চন্দ্রমল্লিকা বা প্রভৃতিদের আয়তকাক্ষিক মুকুল থেকে উৎপন্ন হয়ে শাখাটির অগ্রভাগ মাটির উপরে চলে আসে এবং নতুন উদ্ভিদের উৎপন্ন করে। বলছে কি এটা হলো চন্দ্রমল্লিকা আর হলো কি বাঁশ। দেখো এই যে এই চন্দ্রমল্লিকা এখানে দেওয়া আছে, এগুলো বলে কি ঊর্ধ্ব ধাবক। দেখবা বাঁশের একটা কুড়ি বের হয় মাটি থেকে, সোজা চিকন, একবারে সোজা লম্বা হয়ে উপরের দিকে ওঠে, এটাকে বলা হয় কি ঊর্ধ্ব ধাবক। মানে কি এই যে ঊর্ধ্ব ধাবক কথা অর্থ হলো এটা উপরের দিকে ধাপমান, উপরের দিকে, ঠিক আছে, উপরের দিকে চলমান। একটা হলো চন্দ্রমল্লিকা আর হলো কি বাঁশ, যেটা আমাদের গ্রামের মধ্যে আমরা দেখতে পাই, বলি বাঁশ গ্রামের ভাষায়, এটা কিন্তু সোজাসুজি উপরের দিকে ওঠে, এটাকে বলা হয় ঊর্ধ্ব ধাবক।
বায়বীয় রূপান্তরিত কাণ্ড, এ সকল কাণ্ড মাটির উপরে স্বাভাবিক কাণ্ডের মতো অবস্থান করে, কিন্তু বিশেষ ধরনের কাজ করে, যেমন খাদ্য তৈরি, অঙ্গ প্রজনন, আত্মরক্ষা, আরোহণ ইত্যাদি কাজের জন্য রূপান্তরিত হয়ে থাকে। এরা চার প্রকারের হতে পারে। বায়বীয় রূপান্তরিত কাণ্ড কয় প্রকারের? চার প্রকারের হয়ে থাকে। কেন হয়? তারা কি কাজ করে? খাদ্য তৈরি করে, অঙ্গ প্রজনন করে, মানে কি নিজের খাদ্য নিজে তৈরি করে, অঙ্গ প্রজনন মানে কি নতুন গাছের জন্ম দেয়, আত্ম নিজেকে আত্মরক্ষা করে, এবং কি আরোহণ মানে খাদ্য গ্রহণ করে, ঠিক আছে, ইত্যাদি কাজের জন্য রূপান্তরিত হয়ে থাকে। আর এই বায়বীয় রূপান্তরিত কাণ্ড কয় প্রকার? চার প্রকার হয়ে থাকে। এক নম্বরে বাইলো প্লান্ট বা পূর্ণকাণ্ড, ফণিমনসা জাতীয় উদ্ভিদটি এ ধরনের কাণ্ডের উদাহরণ। ঠিক আছে, তাহলে প্রশ্ন আসতে পারে যে বায়বীয় রূপান্তরিত কাণ্ড নিচের কোনটি? ফণিমনসা। ঠিক আছে, এই যে বায়বীয় কি রূপান্তরিত কাণ্ড কোনটি? ফণিমনসা জাতীয় উদ্ভিদ। এই ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। পাতাগুলো কাটা পরিণত হয়ে উদ্ভিদের আত্মরক্ষার কাজ করে। এই পাতাগুলো কি হয়? চ্যাপ্টা হয়, সবুজ হয়, যার ফলে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আর পাতাগুলো কাঁটাযুক্ত থাকে, যা নিজের কি আত্মরক্ষা হিসেবে কাজ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি করছিল এই চমৎকার আলোচনা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। তো ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।